Good morning everyone, welcome back to our channel. চলে এসেছি আবার নতুন দিনের নতুন একটি ভিডিও নিয়ে। তো সকালবেলা আমি এখানে এই বাদামগুলো ছাড়াচ্ছি। অ্যাকচুয়ালি বাদামগুলো কালকে রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম, আর যেরকমভাবে আমি ছেলের মানে অনেক দিনের একবারে বাদামের গুঁড়ো করে রাখি সেটাই করব, আর সেটা আজকে আপনাদের দেখাবো। আর তার সাথে আমি করছি ব্রেকফাস্ট, আর ছেলে এখানে বসে বসে খেলছে। কোনো খেলনাই ওকে অনেক দিন বাদে যদি আবার দিই তাহলে ওটা নিয়ে একটু অনেকক্ষণ খেলে। যেমন এই বিড়ালটা ওকে অনেক দিন বাদে আবার দিলাম, তাই একটু খেলছে, বাট বেশিক্ষণ নয়, হয়তো আজকের দিনটা খেলবে, তারপরে কালকে সেটাকে ওই পড়েই থাকবে।
ফ্রেন্ডস।
যেই বাদামগুলোকে ছাড়াচ্ছিলাম সেই বাদামগুলোকে রোদের মধ্যে দুদিন পুরো শুকোতে দিয়েছি। এখন যা রোদের তাপ, মানে একদিনেই হয়ে যায়, তো আমি তাও দুদিন দিয়েছি, একদম শুকিয়ে গেছে। আর মাঝখানটা এরকমভাবে মানে দুভাগ করে দিয়েছি, কারণ অনেক সময় এর আগে আমি যখন করেছি আমি এরকম ভাগ করিনি বলে না ভেতরে যে জল জল ভাবটা ছিল সেটা কেমন যখন গুঁড়ো করছিলাম তখন আর কি কেমন জল জল উঠছিল, অতটা ডাস্ট হচ্ছিল না। তো তার সাথে আমি কাজু বাদামগুলো মিশিয়ে নিলাম। এবার আমি এটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো। এই যে আমার খুব সুন্দর গুঁড়ো হয়ে গেছে, আর এটা বুঝতেই পারছেন যে আমি একদিনে করিনি, এটা দুদিন হয়েছে, কারণ একদিন দুদিন পুরো রোদে শুকিয়েছে। তারপরে আমি এটাকে চেলে নিচ্ছি, তার কারণ না কিছু কিছু দলা দলা বাদাম থেকে থাকে, আর আমার ছেলের ওগুলো মুখে পড়লেই অক অক করে। এই যে চালার পর কত বেরিয়েছে এরকম বড় বড়, তা যেহেতু বাদাম সেই কারণেই আমি এরকম চেলে নিলাম।
গেল গেল তো, মুখে দেয় না।
তো ও এখানে বসে বসে একটু খেলুক, আর আমি ঝটাপট কাজগুলো সেরে নিই। অ্যাকচুয়ালি এখানে রেখে তো বেশিক্ষণ কোনো কাজ করা যায় না, তাও দেখতে দেখতে যেটুকুনি করা যায়। আর ওকে আমি যত খেলনাগুলো দিচ্ছি ও তত যখন আমাকে সামনে দেখে তখন সব ফেলে দেয় একটা একটা করে, আর আমি যত তুলে দিই ও তত আবার ফেলে দেয়। এই চেয়ারটা তিন রকম করা যায় সেটা বলেইছিলাম। তো এটা হচ্ছে গিয়ে এই গাড়ি সিস্টেম। তো যতবার ওকে আমি এই গাড়ি চালাতে চালাতে থেমে যাচ্ছি ও তখনই চিৎকার করছে, মানে ওকে কন্টিনিউ করতে হবে। তো স্নান টান হয়ে গেছে, ওকে নিয়ে আমি খেলছি, আমার এখনও স্নান হয়নি। আর যখনই এরকম করতে করতে একটু থেমে যাচ্ছি কি চিৎকার করছে। যেই চেয়ারটাতে আমি ওকে বসিয়ে রেখে সবসময় কোনো কাজ করি, মানে স্ট্যান্ড দেওয়া এই চেয়ারটারই, তো সেটা অনেকটাই সেফ। আর এই চাকা দেওয়াটা একদম যেটা লো, তো এটা কিন্তু একদমই সেফ নয়, মানে এটাতে রেখে কোনোভাবেই এদিক ওদিক করা যাবে না চোখের এদিকে, কারণ এটাতে স্লিপ কাটে ফার্স্ট অফ অল যেহেতু চাকা আছে, আর সেকেন্ড হচ্ছে কি এটা একটু এদিক ওদিক হলেই চলে যাচ্ছে গড়িয়ে গড়িয়ে, আর ও এরকম উপুড় হয়ে পড়েও যেতে পারে, সেই কারণে একদমই এটা সেফ না কিন্তু। তো এখন হলো বিকেলবেলা, দুপুরে খেয়ে দিয়ে ছেলে ঘুমিয়েছিল, এই উঠলো। এখন আমরা একটু ঘুরতে বেরোবো, তো ওকে রেডি করছি। আর রেডি করার সময় সব সময় ভীষণ দুষ্টুমি করে।
ওর চুলগুলো এত বড় বড় না, যার জন্য ও ভীষণ ঘামে। মানে
রাতে যখন ঘুমাই না আমাদের ঠান্ডা লাগে এসিতে, বাট ও দেখি তাও মাথা ঘামে, জানি না কেন এরকম হয়।
যাই আমি একটু ঘুরে আসি, তারপরে ঘুরে টুরে এসে এই যে ও দাদুর সাথে এখানে খেলছে। নিচের ঘরে আসলেই এখানে দাদুর গায়ে এরকম ঝাঁপিয়ে পড়ে, উঠে দাঁড়িয়ে এরকমভাবে লাফিয়ে লাফিয়ে খেলবে। আজকে হঠাৎ করেই একটা জন্মদিনের নেমন্তন্ন চলে আসলো, আর এই যে সেই বার্থডে গার্ল, অ্যাকচুয়ালি ওর জন্মদিনটা অনুষ্ঠান হবে, সেটা হঠাৎ করে ওদেরও ঠিক হয়েছে। আর ও এসেছে আমার কাছে রেডি হতে, অ্যাকচুয়ালি একটু সাজিয়ে দেবো।
রেডি করে দিই এই যে জিনিসপত্র।
তো এই যে ওকে রেডি করিয়ে দিয়েছি, তারপরে ও চলে যাক, আমি ছেলেকে খাইয়ে তারপরে যাব ওই 9:30 নাগাদ।
হ্যাঁ কি রে, ভালোই তো রয়েছিস। কি?
তো তারপরে এই যে চলে এসেছি, কিন্তু আমি এখন সব কিছুতেই লেট, গিয়ে দেখি কেক কাটাও হয়ে গেছে।
আজকে আমাদের ছোট্ট সোনাটার জন্মদিন।
বৌদির কোলে ছেলে রয়েছে, আর কোনো কান্নাকাটি করছে না। আগের দিনের ভিডিওতে ছিল যখন পয়লা বৈশাখে জামা কাপড় দিতে এসেছিলো, কি কান্না করছিল ছেলে। অ্যাকচুয়ালি বাচ্চাদের মুহূর্ত কখন কার কোলে যায় কখন কাঁদে বোঝা বড় মুশকিল।
এই যে বাবালি।
কি কই বেলুন, কই বেলুন, কই বেলুন, কই বেলুন, কই বেলুন, কই ওই যে, ওই যে, ওই যে, ওই একটা, ওই একটা, গোনো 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 সোনা, কই বেলুন কই, হুম কই? হ্যাঁ।
এখানে এসে দিব্যি আছে, বেলুন দেখছে, খেলছে। আমি অ্যাকচুয়ালি এক্সপেকটেশনই করিনি যে ও এখানে এসে এরকম করবে, ভেবেছিলাম হয়তো খুব কাঁদবে, তো দেখলাম দিব্যি রয়েছে। অ্যাকচুয়ালি ও তো খুব বেশি লোকজন দেখলে কাঁদে, অচেনা মুখ দেখলে কাঁদে, তাই জন্যই আমি ভেবেছিলাম হয়তো কাঁদবে। তো এখানে ওর গিফটগুলো নিয়েও ও খেলছে রীতিমতো। তো যাই হোক, ভালোই লাগছে যে কাঁদছে না। অ্যাকচুয়ালি বাচ্চারা কাঁদলে না কোনো মা বাবারই ভালো লাগে না, মনে হয় যে দূর যাবো না তাহলে, সেখানে গেলেই তো কাঁদবে। তো তারপরে বাড়ি চলে যাব, অ্যাকচুয়ালি খাবো না আজকে, আমাদের ভেজ, সেই কারণেই। রাত্রি বাজে এখন 10:30, তো ছেলেকে ফ্রেশ করিয়ে দিয়েছি একবারে রাতের জন্য। তো ও এখন না নতুন এটা শিখেছে, একা একা দাঁড়াবে। অ্যাকচুয়ালি ও যে কোনো কিছু ধরে ধরে দাঁড়াচ্ছে, তো তারপরে ও হাতটা ছেড়ে দিচ্ছে আর পেছনে ধাপ করে বসে পড়ছে। তো এটাতেও খুব মজা পাচ্ছে, নিজে নিজেই খুব হাসছে। তো নতুন নতুন কোনো কিছু শিখলে সেটা বারবার করে, তো সেটাই বারবার করছে। আমাকে ধরছে, দাঁড়াচ্ছে, আবার পড়ে যাচ্ছে, আর কাউকে ধরতে দেবে না। মানে আমিও যদি ওর হাতটা ধরে থাকি বা কোথাও ধরে থাকি, সেটাকেও ছাড়িয়ে দেবে হাত দিয়ে দিয়ে।
ভালো মজা পেয়ে গেছে তো।
এই ছিল আজকে আমার সারাদিন। আবার নিয়ে আসবো নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। আদিকে নিয়ে সারাদিন আমার এইভাবেই কাটে। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই লাইক করে জানাবেন। গুড নাইট, ধন্যবাদ।